নমস্কার বন্ধুরা, Goplu Kitchen এর আরও একটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। পুজো তো এসেই গেছে, তাই খাওয়া দাওয়াটাও অন্যান্য দিনের তুলনায় একটু ভিন্ন হতে হবে। সেই জন্য আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রিচ গ্রেভি সহ একদম রেস্টুরেন্টের স্বাদে চিকেন কোরমা রেসিপি, যেটি পুজোর দিনগুলি ছাড়াও যে কোনো স্পেশাল দিনে বানিয়ে নিতে পারেন। তাহলে বন্ধুরা দেখে নিন রেসিপিটা। একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নেব হাফ কাপ পরিমাণে মাখানা। এটিকে কিছুক্ষণ ড্রাই রোস্ট করে নেব। আমি এই রেসিপিটার মধ্যে মাখানা ব্যবহার করছি, এতে চিকেন কোরমার গ্রেভিটা কিন্তু অনেক স্মুথ হবে আর স্বাদের দিক থেকেও কিন্তু এটি একদম রেস্টুরেন্টের মতো হবে। বাড়িতে যদি মাখানা থেকে থাকে তাহলে ব্যবহার করবেন, না হলে এটি স্কিপ করতেও পারেন। মাখানা ড্রাই রোস্ট করে তুলে নিয়ে ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব 120 ml সাদা তেল। আমি এখানে সানফ্লাওয়ার অয়েল ব্যবহার করেছি। তেল ভালো করে গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব একদম পাতলা করে কাটা পেঁয়াজ। আমি এখানে 3টে পেঁয়াজকে একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলিকে আমি এখানে বেরেস্তা করে নেব। বেরেস্তা যাতে একদম ক্রিস্পি হয় সেই জন্য কিন্তু পেঁয়াজটা পাতলা করে কাটতে হবে, আর ওরই সাথে হাই ফ্লেমেই কিন্তু পেঁয়াজগুলোকে ভাজতে হবে। পেঁয়াজগুলো একদম গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে, মানে এখানে বেরেস্তাগুলো আমার একদম রেডি। আমি এবার এগুলিকে একটা স্ট্রেনারের সাহায্যে তেল থেকে ছেঁকে তুলে নেব। বেরেস্তাগুলোকে তেল থেকে ছেঁকে আমি একটা প্লেটের ওপর বিছিয়ে রাখবো, যাতে এগুলি ঠান্ডা হওয়ার পর বেশ ক্রিস্পি হয়ে যায়। দেখুন বন্ধুরা, বেরেস্তাগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু একদম ক্রিস্পি হয়ে গেছে। হাত দিয়ে একটু ক্রাশ করতেই দেখুন একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। আমি এখানে বেরেস্তা আর মাখানা একসাথে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে মিক্সিতেও এগুলোকে গুঁড়ো করে নিতে পারেন। চিকেন কোরমার জন্য একটা ঘোল বানাবো, তার জন্য নিচ্ছি হাফ কাপ টক দই, 1/4 কাপ পেঁয়াজ বাটা, 1 টেবিল স্পুন আদা রসুন বাটা, 1 স্পুন লঙ্কার গুঁড়ো, 1 স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 স্পুন হলুদ গুঁড়ো, হাফ টি স্পুন জিরে গুঁড়ো, 1 স্পুন ধনে গুঁড়ো, হাফ টি স্পুন গরম মশলার গুঁড়ো আর 1 স্পুন লবণ। লবণ এখানে না ব্যবহার করে একদম রান্নাতে ব্যবহার করলেও হবে। অল্প একটু জল দিয়ে আমি এখানে ঘোলটাকে পাতলা করে গুলিয়ে নেব। মশলাগুলোর এভাবে ঘোল বানিয়ে রাখলে কিন্তু রান্নাতে মশলাগুলো জ্বলে যায় না, আর ওরই সাথে মশলার কালার আর টেস্ট দুটোই কিন্তু অনেক গুণ বেড়ে যায়। দেখুন এখানে আমার মশলার ঘোলটা তৈরি করা হয়ে গেছে। এবার বেরেস্তা ভাজার পর যে তেলটা বেঁচেছিল ওই তেলের মধ্যে দিয়ে দেব কয়েকটা গোটা গরম মশলা, যার মধ্যে আমি নিয়েছি লবঙ্গ, এলাচ, দারুচিনি আর গোলমরিচ, আর সাথে নিয়েছি একটা বড় এলাচ। 10 থেকে 15 সেকেন্ডের মতো গোটা গরম মশলাগুলো ভেজে নেওয়ার পর দিয়ে দেব 1 টেবিল স্পুন আদা রসুন বাটা।
আদা রসুন বাটাটাও হাই ফ্লেমে 10 থেকে 15 সেকেন্ডের জন্য ভেজে নেব। আর ওরই মধ্যে দিয়ে দেব 750 গ্রাম চিকেন। আমি চিকেনটা আগেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এবার চিকেনটাকে হাই ফ্লেমেই কিন্তু 7 থেকে 8 মিনিটের জন্য আমি আদা রসুনের সাথে ভেজে নেব। আদা রসুনটা যেহেতু আমি বেশি করে ভাজিনি, সেই জন্য চিকেনের সাথেই আদা রসুনটা ভালো মতো ভাজা হয়ে যাবে আর আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে যাবে। অবশ্যই কিন্তু হাই ফ্লেমেই চিকেনটা আমি এভাবে নাড়াচাড়া করব। যদি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেওয়া হয় চিকেন থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল বেরিয়ে যাবে, তাহলে চিকেনটা ভালো মতো ভাজা হবে না। যতক্ষণ না চিকেনের কালারটা একটু চেঞ্জ হয়ে আসে ততক্ষণ কিন্তু এভাবে নাড়াচাড়া করতে হবে। দেখুন, কিছুক্ষণ নাড়াচাড়া করার পর চিকেনের কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে বানিয়ে রাখা মশলার ঘোল। মশলাটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রাখতে হবে, যেহেতু এর মধ্যে দই দেওয়া আছে। এখনই চিকেনের মধ্যে জল দেব না, সেই জন্য বাটিতে যতটা পরিমাণে মশলা লেগে আছে সবটাই পরিষ্কার করে দিয়ে দিচ্ছি। পুনরায় গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে নিয়ে আরও 5 থেকে 6 মিনিটের জন্য মশলাটার সাথে চিকেনটা কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, দই দেওয়ার সাথে সাথেই কিন্তু মশলা থেকে জল বেরোনো শুরু হয়ে যাবে, সেই জন্যই কিন্তু হাই ফ্লেমেই মশলাটা কষিয়ে নিতে হবে। বন্ধুরা, আমি এই পর্যায়ে আরও 1 চামচ লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি। আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেই হিসেবে লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। পুনরায় হাই ফ্লেমে চিকেনটা ভালো করে কষিয়ে নেব 5 মিনিটের জন্য। মশলার মধ্যে যেহেতু দই আর লবণ দুটোই আছে, তাই চিকেনটা থেকে প্রচুর পরিমাণে জল বেরোবে। একটু ঢাকা দিয়ে মাংসটা আমি রান্না করে নেব। 1 মিনিট ছাড়া ছাড়াই কিন্তু ঢাকা খুলে নিয়ে মাংসটা নাড়াচাড়া করে নিতে হবে। মশলাটা যাতে তলায় না লেগে যায় সেই জন্য কিন্তু এভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আমি এই রকমই 2 থেকে 3 বার ঢাকা দিয়ে মাংসটা রান্না করে নিয়েছি। প্রায় 5 থেকে 6 মিনিটের জন্য এভাবে রান্না করে নিয়ে এর মধ্যে এবার দিয়ে দেব ক্রাশ করে রাখা বেরেস্তা আর মাখানা। এই পর্যায়ে মাখানা আর বেরেস্তাগুলো দিয়ে দিতে হবে। এগুলো দিলে কিন্তু গ্রেভিটা একদম দানাদার হবে, ঠিক রেস্টুরেন্টের মতোই। এরই সাথে আমি অ্যাড করছি 1 টেবিল স্পুন ডেসিকেটেড কোকোনাট। এটিও সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। গ্রেভিটা আরও থিক আর দানাদার বানানোর জন্য আমি এখানে ডেসিকেটেড কোকোনাট ব্যবহার করেছি। এই সমস্ত উপকরণগুলিকে দিয়ে আমি পুনরায় ভালোভাবে মিশিয়ে নিয়েছি। সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 7 থেকে 8 মিনিটের জন্য মাংসটা রান্না হতে দেব।
প্রায় 7-8 মিনিট পর ঢাকা খুলে নিয়ে পুনরায় নাড়াচাড়া করে নেব। এই পর্যায়ে কিন্তু মাংসটা আমার পারফেক্টলি কষানো কমপ্লিট। আর মাংস থেকে দেখুন ভালো মতো তেল ছাড়া শুরু হয়ে গেছে। এই পর্যায়ে আমি মাংসটার মধ্যে পরিমাণ মতো লবণও দিয়ে দিচ্ছি। আগে যেহেতু আমি লবণ অ্যাড করেছিলাম মশলার মধ্যে, তাই এখানে আমি অল্প পরিমাণেই লবণ ব্যবহার করলাম। আমি লবণটা এই পর্যায়ে দিয়েছি, আপনারা চাইলে গ্রেভিতে জল দেওয়ার পরও লবণটা দিয়ে দিতে পারেন। লবণটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে এবার আমি 1 কাপের মতো গরম জল ব্যবহার করব। অবশ্যই কিন্তু মাংস সেদ্ধ হওয়ার জন্য গরম জল ব্যবহার করবেন। আমি এখানে 1 কাপের মতোই জল দিয়েছি। আপনারা যেরকম গ্রেভি রাখতে চান সেই হিসেবে জলের পরিমাণটা দিতে পারেন। জল দেওয়ার পর ভালোভাবে একবার মিশিয়ে নিয়ে আমি এখানে মাংসটা আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে প্রায় 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে মাংসটা রান্না করব। 10 মিনিট পর আমি এখানে ঢাকাটা খুলে নিয়েছি। চিকেন কোরমা আমার এখানে একদম রেডি হয়ে গেছে। আপনারা চাইলে এই পর্যায়ে ধনেপাতা কুচি বা বেরেস্তা ছড়িয়ে দিতে পারেন। এই নবমীতে চিকেন কোরমা রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন, বাড়ির প্রত্যেকের খুবই পছন্দ হবে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।